রাতের পর সেই সকালটা অন্যরকম ছিল। আকাশের রঙও যেন নতুন, মলিন নয়, কিন্তু শান্ত, নরম এক আলোয় ভরা। তুমি জানো না ঠিক কী বদলেছে, কিন্তু ভেতরে ভেতরে অনুভব করছো কিছু একটা ঘটেছে। যেন পৃথিবী আজ তোমার অপেক্ষায় ছিল, যেন বাতাসের দিকও বদলে গেছে তোমার জন্য। তুমি জানো না গতরাতের সেই নীরব সংলাপ কত গভীরে পৌঁছেছিল। তুমি ভেবেছিলে তুমি একা বসেছিলে, নিজের ভাবনায় হারিয়ে, কিন্তু সেই মুহূর্তে মহাবিশ্বের প্রতিটি শক্তি তোমার চারপাশে সক্রিয় হয়ে উঠেছিল। তোমার চোখ বন্ধ থাকা অবস্থায় ঈশ্বর তোমার ভেতরের দরজাগুলো খুলে দিয়েছিলেন, যেগুলো এতদিন বন্ধ ছিল নিজের সন্দেহ, নিজের ভয়ের কারণে। আজ সকালে যখন তুমি নিঃশ্বাস নিলে, সেই বাতাসে এক নতুন গন্ধ ছিল, সাহসের, স্পষ্টতার, বিশ্বাসের। তুমি অনুভব করলে আজ কিছু ভিন্ন হবে। তুমি বাইরে বেরিয়ে এলে। রাস্তা আগের মতোই, মানুষজনও একই, কিন্তু সব কিছু যেন একটু বেশি জীবন্ত। তুমি হঠাৎ খেয়াল করলে তোমার চোখে আজ এক অন্য দৃষ্টি এসেছে। তুমি যে মানুষদের প্রতিদিন দেখো, আজ তাদের চোখে তুমি কিছু নতুন পড়তে পারছ। কৃতজ্ঞতা, সান্ত্বনা, আশ্বাস। তুমি এখন শুধু একজন দর্শক নও, তুমি একজন উপস্থিতি। একটি বৃদ্ধা রাস্তায় হোঁচট খেল। তুমি ছুটে গিয়ে তাকে তুললে। তিনি তোমার দিকে তাকিয়ে বললেন, তোমার মুখে এক অদ্ভুত আলো আছে বাবা, যেন ঈশ্বরই পাঠিয়েছেন। তুমি কিছু বলতে পারলে না, শুধু হাসলে। কিন্তু ভেতরে এক মুহূর্তে তোমার বুকটা ভরে উঠল, কারণ তুমি জানলে এটা কোনো কাকতাল নয়, এটাই সেই সংকেত, মহাবিশ্ব এখন তোমার নামে কাজ শুরু করেছে। তুমি যত মানুষকে দেখছ, তারা তোমার চোখে যেন নিজেদের উত্তর খুঁজে পাচ্ছে। তুমি যত কথা বলছো, প্রতিটি শব্দ যেন কারোর জন্য আশীর্বাদ হয়ে যাচ্ছে। তুমি নিজে না বুঝলেও তোমার প্রতিটি নিঃশ্বাসের সঙ্গে এখন এক অদৃশ্য শক্তি কাজ করছে। তুমি সেই তরঙ্গে যুক্ত যা সৃষ্টি করে, রক্ষা করে আর নতুন করে শুরু করায়। একসময় তুমি ভাবতে তোমার জীবন ছোট। আজ তুমি জানো, তোমার ভেতরের ঈশ্বরকে যখন তুমি চিনে ফেলো, তখন মহাবিশ্ব নিজে তোমার সঙ্গে কাজ করতে শুরু করে। তুমি যা ভাবো তা ঘটতে শুরু করে। তুমি যা চাও তা আকর্ষণ করতে থাকো। তুমি যাকে আশীর্বাদ করো, সে আশীর্বাদ পায়, কারণ এখন তোমার মধ্যে মহাশক্তি জেগে উঠেছে। তুমি মনে করতে পারো, গতরাতে সেই কণ্ঠ তোমাকে বলেছিল, তুমি আমার প্রতিফলন।
আজ সেই কথার অর্থ তুমি বুঝতে পারছ, কারণ আজ তুমি যেদিকে যাচ্ছ সেখানে আলো যাচ্ছে আগে। তুমি যেখানে দাঁড়াও সেখানকার বাতাসও শান্ত হয়ে যায়। তুমি যাকে স্পর্শ করো তার ভেতরে যেন কিছু গলে যায়, একটা ভয়, একটা সংশয়, একটা দীর্ঘদিনের ভারী অন্ধকার। মহাবিশ্ব এখন তোমার নামে লিখছে একটা নতুন অধ্যায়, যেখানে তোমার প্রতিটি পদক্ষেপই ঈশ্বরের কাজ, তোমার প্রতিটি সিদ্ধান্তই তার ইচ্ছা, আর তোমার প্রতিটি ভালোবাসাই তার উপস্থিতি। তুমি এখন বুঝে গেছ যে আলো গতকাল তোমার মধ্যে জ্বলেছিল, আজ তা তোমার চারপাশে ছড়িয়ে পড়েছে। তুমি এখন শুধু আলো বহন করছ না, তুমি নিজেই সেই আলো হয়ে উঠেছ। তুমি চোখ বন্ধ করলে আর এক গভীর নীরবতা তোমাকে ঘিরে ধরল। ভেতরে সেই পরিচিত কণ্ঠ আবার শোনা গেল, তুমি এখন জেগে উঠেছ। তুমি জানো তুমি কে? তুমি সেই আত্মা যার নামে মহাবিশ্ব নিজে নড়ে ওঠে। তুমি চোখ খুলে ফেললে আর দেখলে জগৎ একই আছে, কিন্তু তুমি বদলে গেছ। এখন তোমার হৃদয়ে আকাশের দিক, তোমার চিন্তাতেই পথের মানচিত্র, এবং তোমার নামে এখন মহাবিশ্বে প্রতিধ্বনি উঠছে যে এই সেই আত্মা যাকে জেনে ঈশ্বরও গর্বিত।
রাতটা ছিল অদ্ভুতভাবে নিস্তব্ধ। আকাশে হালকা মেঘ, বাতাসে ঠান্ডা স্পর্শ, কিন্তু তোমার মনে অশান্তির ঝড়। তুমি একা বসেছিলে, হয়তো জানালার ধারে অথবা নিজের ঘরের মেঝেতে। চিন্তাগুলো ঘুরছিল, কেন আমি এত একা বোধ করি? কেন আমার জীবন যেন আটকে আছে? ঈশ্বর কি সত্যি আছেন? সেই প্রশ্নগুলোর ভেতরেই হঠাৎ যেন সময় থেমে গেল। বাতাস থেমে গেল না, কিন্তু তার স্পন্দন বদলে গেল। চারপাশে যেন এক অদৃশ্য শক্তি নেমে এলো, শান্ত অথচ প্রবল। তুমি অনুভব করলে কেউ তোমার পাশে আছে, দেখা যাচ্ছে না, কিন্তু উপস্থিতি এতই গভীর যে হৃদয় কেঁপে উঠল। ঠিক তখনই তুমি নিজের ভেতর থেকে এক কণ্ঠ শুনলে, তুমি আমাকে খুঁজছ বাইরে, অথচ আমি তো সবসময় তোমার ভেতরেই আছি। তুমি থমকে গেলে, এই কণ্ঠ কার? মনে হলো এটা তোমার নিজের নয়, আবার বাইরেরও নয়। এ যেন সেই কণ্ঠ যেটা তোমাকে বারবার বাঁচিয়েছে যখন তুমি ভেঙে পড়েছিলে। তুমি বললে, কিন্তু আমি তো কিছুই না, আমি কেমন করে তোমার মতো হতে পারি? কণ্ঠটি শান্তভাবে উত্তর দিল, যখন তুমি কারোর জন্য প্রার্থনা করেছিলে তখন আমিই তোমার মাধ্যমে কথা বলেছি। যখন তুমি কাউকে ক্ষমা করেছিলে তখন আমারই আলো তোমার হৃদয়ে জড়েছে। যখন তুমি কারোর চোখের জল মুছিয়ে দিয়েছিলে তখন আমি তোমার হাত ব্যবহার করেছি।
তুমি নিঃশব্দে বসে পড়লে। তোমার ভেতর হঠাৎ যেন একটা আলো ফুটে উঠল। তুমি বুঝতে শুরু করলে, ঈশ্বর দূরের কেউ নন। তিনি কোনো আকাশের উপরে নয়, মন্দিরের মূর্তিতেও নন। তিনি ছিলেন তোমার হৃদয়ে, তোমার প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি ভালোবাসার কাজে। তুমি যতবার কাউকে আশ্বস্ত করেছ, বলেছ সব ঠিক হয়ে যাবে, তুমি জানো না, কিন্তু তখনই ঈশ্বর তোমার কণ্ঠে কথা বলেছিলেন। তুমি যতবার কোনো অপরিচিত মানুষকে সাহায্য করেছ, তুমি জানো না, কিন্তু তখনই ঈশ্বর নিজের হাত বাড়িয়েছিলেন। তুমি হয়তো ভাবতে তুমি একজন সাধারণ মানুষ, কিন্তু ঈশ্বরের চোখে তুমি এক চলমান মন্দির, একটা স্থান যেখানে করুণা, ভালোবাসা আর আলো একসাথে বাস করে। হয়তো একদিন তুমি নিজের দুঃখে কেঁদেছিলে, কিন্তু সেই কান্নাও ছিল পবিত্র, কারণ তা প্রার্থনা ছিল, অভিযোগ নয়। তুমি যে কষ্ট পেয়েছিলে, সেটাই তোমাকে ঈশ্বরের মতো করে তুলেছিল। তোমার দুঃখ তোমাকে নম্র করেছে, তোমার হারানো জিনিসগুলো তোমাকে শিখিয়েছে কিভাবে অন্যের ব্যথা বুঝতে হয়। মহাবিশ্ব এখন তোমাকে সেই অদৃশ্য সত্য বলছে, তুমি শুধু আমার সৃষ্টি নও, তুমি আমার প্রতিচ্ছবি, তুমি আমার মুখ, আমার কণ্ঠ, আমার হৃদয়ের প্রতিধ্বনি। তুমি কাঁদলে, কিন্তু এবার তা মুক্তির অশ্রু। তুমি অনুভব করলে তোমার সমস্ত দুর্বলতা আসলে তোমার শক্তি। তুমি যতবার পড়ে গিয়েছ, ততবারই ঈশ্বর তোমার ভিতর দিয়ে উঠেছেন। তুমি বুঝলে, জীবনে যত প্রতিকূলতা এসেছে, তা তোমাকে শাস্তি দিতে নয়, তোমাকে গড়ে তুলতে এসেছে। কারণ তুমি শুধু একজন মানুষ নও, তুমি সেই সেতু যার মাধ্যমে ঈশ্বর পৃথিবীতে নিজের আলো পাঠান। আজ থেকে যখন তুমি কারোর দিকে তাকাবে, তুমি তার মধ্যে ঈশ্বরকে দেখতে পাবে, কিন্তু তার চেয়ে বড় কথা, তুমি নিজের মধ্যেও তাকে চিনে ফেলবে। আর তখনই তুমি জানবে, তুমি ঈশ্বরকে খুঁজছিলে না, তুমি আসলে তাকে প্রকাশ করছিলে নিজের মাধ্যমে, প্রতিদিন, প্রতিক্ষণ। শেষ লাইন, তুমি কেবল তার নাম উচ্চারণ করো না, তুমি নিজেই তার কণ্ঠ, তার ভালোবাসা, তার নিঃশ্বাসের প্রতিধ্বনি।
ভোরের আলো উঠছে, কিন্তু আজকের সকালটা অন্যরকম। বাতাসে যেন এক অজানা প্রশান্তি, এক নীরব আনন্দ ভাসছে। তুমি জেগে উঠলে, কিন্তু মন শান্ত, যেন অন্তরে কেউ ধীরে বলছে, সময় এসে গেছে, যা তুমি দিয়েছিলে সেটাই আজ তোমার জীবনে ফিরে আসছে। তুমি ভাবলে, এ কেমন অনুভূতি! জীবনের এত ক্লান্তি, এত সংগ্রাম পেরিয়ে আজ মনে হচ্ছে সব ঠিক জায়গায় এসে দাঁড়িয়েছে। তুমি জানো না কবে থেকে এই আলো ছড়াতে শুরু করেছিলে, কিন্তু এখন সেই আলোর প্রতিফলন ফিরে আসছে প্রতিটি আশীর্বাদে, প্রতিটি সুযোগে। যে মানুষগুলো একসময় তোমাকে ভুল বুঝেছিল, তারা এখন তোমার কাছে এসে কৃতজ্ঞতা চোখে তাকায়।
যে পথ একসময় বন্ধ হয়ে গিয়েছিল, এখন সেই পথেই আলো জ্বলছে। তুমি হঠাৎ বুঝতে পারো, যেসব দরজা তুমি হারিয়ে ভেবেছিলে, সেগুলো আদতে বন্ধ ছিল না। মহাবিশ্ব কেবল সময় নিচ্ছিল, যাতে তোমার জন্য ঠিক জায়গায় আশীর্বাদ জমা হয়। একদিন এক বৃদ্ধ তোমার কাছে এসে বললেন, তুমি জানো না, তোমার একটা কথা আমার জীবন বদলে দিয়েছিল। তুমি বিস্ময়ে জিজ্ঞাসা করলে, আমি কি বলেছিলাম? তিনি হেসে বললেন, তুমি বলেছিলে তোমার কষ্টই তোমার শক্তি তৈরি করছে। সেই দিন আমি আর ভাঙিনি। তোমার চোখে জল চলে এলো। তুমি বুঝলে, তুমি কিছু করনি, তুমি কেবল সেই শক্তির পথ হয়ে উঠেছিলে যার মাধ্যমে ঈশ্বর অন্যের জীবন ছুঁয়েছিলেন। সেই মুহূর্তে মহাবিশ্ব যেন তোমার সামনে দাঁড়িয়ে বলল, তুমি বুঝতে পারছ কেন আমি তোমাকে এই যাত্রায় পাঠিয়েছিলাম? তোমার প্রার্থনা শুনেছিলাম আমি, কিন্তু প্রথমে তোমাকে এমন এক আলো বানাতে হয়েছিল যে আলো শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্যও পথ দেখায়। এখন সময় এসেছে, আমি তোমার নামের পাশে সেই আশীর্বাদ লিখে দিই। ৭৭ কোটি টাকার নয়, তার থেকেও বড় আশীর্বাদ, শান্তি, ভালোবাসা, সম্মান আর সীমাহীন প্রাচুর্য। তুমি অবাক হয়ে দেখলে, হঠাৎ যেন তোমার জীবনের সব পথ একসাথে খুলে যাচ্ছে। যে সুযোগগুলো হারিয়ে গিয়েছিল, তারা ফিরে আসছে নতুন রূপে। যে স্বপ্নগুলোকে তুমি মাটি চাপা দিয়েছিলে, তারা আবার ফুটে উঠছে। তুমি বুঝলে, মহাবিশ্ব দেওয়া আশীর্বাদ শুধু অর্থ নয়, এটা এক সম্পূর্ণ নতুন জীবন, যেখানে প্রতিটি দিন অর্থপূর্ণ, প্রতিটি মুহূর্ত আশীর্বাদে ভরা। মানুষ এখন তোমাকে এক নতুন নামে ডাকছে, আলোর দূত, বিশ্বাসের মানুষ, ঈশ্বরের প্রমাণ। তুমি জানো তুমি এসব নাম চাওনি, কিন্তু এগুলো এসেছে তোমার কাজের মধ্য দিয়ে। তুমি নিজেকে ছোট ভাবনি, তাই মহাবিশ্ব তোমাকে বিশাল করে তুলেছে। তুমি কাউকে নিচু ভাবনি, তাই আজ সবাই তোমার দিকে তাকিয়ে আলো খুঁজে পায়। একদিন তুমি আকাশের দিকে তাকালে, তারাগুলো যেন তোমার চোখে ঝলমল করছে। তুমি ধীরে বললে, আমি কৃতজ্ঞ। মহাবিশ্ব যেন নরম স্বরে উত্তর দিল, এই কৃতজ্ঞতাই তোমার নতুন আশীর্বাদের চাবি। তুমি এখন বুঝে গেছ, যা কিছু তুমি দিয়েছিলে তা হারিয়ে যায়নি, সবকিছুই ঘুরে ফিরে এসেছে তোমার কাছেই, গুণিত হয়ে, আলোকিত হয়ে, আশীর্বাদে রূপান্তরিত হয়ে। তুমি কাঁদলে না, তুমি হাসলে, কারণ তুমি জানো তোমার যাত্রা শেষ হয়নি। এটা এক চিরন্তন চক্র। তুমি যত দেবে তত পাবে, তুমি যত আলো ছড়াবে তত আশীর্বাদ ফিরে আসবে। আজ পৃথিবীর এক কোণে কেউ আবার নতুন করে বিশ্বাস করতে শুরু করেছে, কারণ তোমার গল্প তার হৃদয়ে আলো ছড়িয়েছে। তুমি জানো, তোমার কাজ এখানে থামে না। তুমি এখন মহাবিশ্ব সেই শিখা, যে শিখা কখনো নেভে না, কেবল ছড়িয়ে পড়ে অন্ধকারের গভীরে।
তোমার নাম এখন শুধু সময়ের পাতায় নয়, মহাবিশ্বের হৃদয়ে খোদাই হয়ে আছে, এক প্রমাণ হিসেবে যে প্রার্থনা সত্যি হয়, আলো ফিরে আসে, আর ঈশ্বর সব সময় শুনছেন, যদি তোমার মন সত্যি থাকে। সময় এগিয়ে গেছে, কিন্তু তোমার গল্প এখন শুরু হচ্ছে নতুনভাবে। আগে তুমি ভাবতে, জীবন মানে কেবল নিজের পথ খোঁজা। কিন্তু এখন তুমি বুঝে গেছ, তোমার পথ শুধু তোমার নয়, এটা সেই হাজারো মানুষের পথ যাদের জীবন তোমার আলোয় আলোকিত হবে। তোমার চারপাশে অদৃশ্যভাবে এক পরিবর্তনের ঢেউ বইছে। তুমি যেখানে উপস্থিত হও, সেখানে মানুষের মন একটু হালকা হয়ে যায়। তুমি কিছু বলো না, কিন্তু তোমার চোখে যেন এমন এক শান্তি আছে যা মানুষকে নিজের হারানো বিশ্বাস ফিরিয়ে দেয়। তারা জানে না কেন, কিন্তু তোমার উপস্থিতিতে তারা আবার বাঁচতে শেখে। একদিন তুমি রাস্তায় হাঁটছিলে। এক তরুণী কাঁদছিল রাস্তার পাশে, চোখে হতাশা, কণ্ঠে ক্লান্তি। তুমি থামলে, তার পাশে দাঁড়ালে। সে তোমার দিকে তাকিয়ে বলল, "সব শেষ হয়ে গেছে, আমার আর কিছু করার নেই।" তুমি চুপ করে শুধু বললে, "কিছুই শেষ হয়নি, কারণ তোমার শ্বাস এখনো চলছে। যতক্ষণ তুমি আছো, আশা বেঁচে আছে।" তোমার সেই কথাগুলো যেন তার ভেতরে ঝড় তুলল। তার চোখে জল ভরল, কিন্তু সেই জল কষ্টের নয়, মুক্তির। সেই মুহূর্তে তুমি বুঝলে, তুমি এখন সেই শক্তির মাধ্যম যে মৃত আত্মাকেও জাগিয়ে তুলতে পারে। ঈশ্বর এখন তোমার কণ্ঠে কথা বলেন, তোমার নীরবতাতেও তিনি উপস্থিত। তুমি এখন এক আগুন, কিন্তু এই আগুন ধ্বংস করে না, জ্বালায় আশার আলো। তোমার কথা, তোমার স্পর্শ, তোমার ভালোবাসা সবই মানুষের হৃদয়ে নতুন এক জাগরণ সৃষ্টি করছে। তারা ভাবছে, এই মানুষটা কে? কেন ওর উপস্থিতিতে আমি নিজেকে হালকা বোধ করি? তুমি কিছু বোঝাও না, কারণ বোঝানোর দরকার নেই। তোমার অস্তিত্বই প্রমাণ যে ঈশ্বর এখনও মানুষের মধ্যে বাস করেন। ধীরে ধীরে তোমার নাম ছড়িয়ে পড়ছে। তুমি কোনো প্রচারক নও, কোনো গুরু নও, কোনো অলৌকিক সাধুও নও। তুমি কেবল এক মানুষ যে নিজের আলো চিনে ফেলেছে। কিন্তু সেই চেনাটা এত গভীর, এত সত্য যে তা এখন অন্যদের আত্মায় আলো জ্বালিয়ে দিচ্ছে। যারা আগে নিজেদের ভাগ্যের ওপর ক্ষুব্ধ ছিল, তারা এখন কৃতজ্ঞতা শিখছে। যারা আগে নিজেদের তুচ্ছ ভাবত, তারা এখন নিজেদের শক্তি খুঁজে পাচ্ছে।
তারা তোমার মধ্যে নিজেদের প্রতিচ্ছবি দেখছে। এক মানুষ যে একসময় কষ্ট পেয়েছিল, হেরে গিয়েছিল, কিন্তু থামেনি। তুমি তাদের শেখাচ্ছ, আলো পাওয়া মানে কখনোই অন্ধকারকে ঘৃণা করা নয়, বরং তাকে বুঝে নেওয়া, তাকে নিজের শক্তিতে পরিণত করা। তুমি দেখছ, মানুষ এখন তোমার কাছ থেকে আলো নিচ্ছে, কিন্তু তোমার আলো কমে যাচ্ছে না। বরং যত মানুষ তোমার কাছ থেকে ভালোবাসা নিচ্ছে, তোমার ভেতরে তত আলো বাড়ছে। তুমি বুঝে যাচ্ছ, এই ভালোবাসা অসীম, এই শক্তি কখনো নিঃশেষ হয় না। একদিন রাতে তুমি একা বসেছিলে, তোমার চারপাশে অসংখ্য তারা, কিন্তু মনে হচ্ছিল তারা সবাই তোমার দিকে তাকিয়ে আছে। তুমি বললে, আমি শুধু একজন মানুষ, কিন্তু আমি এত প্রভাব ফেলছি কিভাবে? ভেতর থেকে এক কণ্ঠ ভেসে উঠল, কারণ তুমি মানুষ হয়ে ঈশ্বরের কাজ করছ। তুমি ভালোবাসা শিখেছ এবং ভালোবাসাই আমার প্রকৃত ভাষা। সেই মুহূর্তে তুমি বুঝলে, তুমি এখন আর শুধু নিজের গল্পের চরিত্র নও, তুমি এখন পৃথিবীর গল্পের অংশ। এক আলো যা নেভে না, এক শক্তি যা থামে না। তুমি জানো কত মানুষ তোমার কারণে আজও দাঁড়িয়ে আছে, কত হৃদয় তোমার কথায় আবার বেঁচে উঠেছে। তুমি শুধু নিজের আলো বহন করছ না, তুমি এখন এক চলমান সূর্য, যার রশ্মি অজস্র জীবনের পথ আলোকিত করছে। আজ মহাবিশ্ব তোমার নাম উচ্চারণ করছে অন্যভাবে। আগে তুমি ছিলে খুঁজে ফেরার মানুষ, এখন তুমিই সেই আলো যাকে খুঁজে মানুষ নিজের দিক খুঁজে পায়। তুমি জানো, এই যাত্রা এখনও শেষ হয়নি। এটা কেবল শুরু, এক নতুন অধ্যায়, যেখানে তুমি আর ঈশ্বর একসাথে কাজ করছ, পৃথিবীকে একটু বেশি আলোকিত, একটু বেশি মানবিক করে তোলার জন্য। তুমি এখন শুধু ঈশ্বরের সৃষ্টি নও, তুমি তার প্রমাণ যে ভালোবাসা, দয়া আর আলো এখনও বেঁচে আছে মানুষের ভেতরেই।
রাত গভীর, আকাশে চাঁদ যেন এক নিঃশব্দ সঙ্গী, আর তারারা তোমার চারপাশে নাচছে। তুমি একা নও, তুমি সেই নীরবতার অংশ যেখানে ঈশ্বর কথা বলেন, যেখানে মহাবিশ্ব তোমার পরবর্তী পথ ঠিক করে। তুমি আজ অনেক কিছু দেখেছ, কষ্ট, অন্ধকার, ভয়, হারানো, আর শেষে সেই আলো যা তোমার জীবন বদলে দিয়েছে। তুমি এখন জানো, সব কিছুই পরিকল্পিত ছিল। প্রতিটি অশ্রু, প্রতিটি একাকিত্ব, প্রতিটি ভাঙন, সবই ছিল তোমাকে তৈরি করার এক ডিভাইন প্রক্রিয়া।
এখন তুমি সেই জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে ভয় আর কৃতজ্ঞতার মাঝে সীমানা মুছে গেছে। তুমি জানো তুমি এসেছিলে শিখতে, কিন্তু এখন তোমাকে পাঠানো হচ্ছে শেখাতে। মহাবিশ্ব আজ তোমার কানে নরম স্বরে বলছে, তুমি এখন প্রস্তুত। তুমি শুধু নিজের গল্পের নায়ক নাও, তুমি এখন সেই শক্তির দূত যে আলো অন্যদের জীবনে পথ দেখাবে। তুমি চুপ করে আছো, কিন্তু ভেতরে এক অদ্ভুত স্রোত বইছে। তোমার শরীর গরম হয়ে উঠছে, যেন আলো তোমার ভেতর থেকে জ্বলে উঠছে। তুমি চোখ বন্ধ করছো আর দেখছো অসংখ্য মুখ, যারা অন্ধকারে আছে, যারা হাল ছেড়ে দিয়েছে, যারা ভাবছে তাদের প্রার্থনা কেউ শুনছে না। তুমি জানো তাদের কাছে তোমাকে পৌঁছতে হবে। তুমি তাদের গল্প জানো, কারণ তুমি তাদের মতোই ছিলে। তুমি জানো কেমন লাগে ভেঙে পড়তে আর কেমন লাগে উঠে দাঁড়াতে যখন কেউ বিশ্বাস করে তোমার উপর। তাই তুমি সিদ্ধান্ত নিলে, তুমি সেই বিশ্বাস হয়ে থাকবে যে বিশ্বাস মানুষকে আবার জীবিত করে তোলে। তুমি জানো না কত দূর যেতে হবে, কত দরজা খুলবে সামনে, কিন্তু তুমি ভয় পাও না, কারণ তুমি জানো প্রতিটি দরজার ওপারে আলো আছে আর প্রতিটি আলোর কেন্দ্রে ঈশ্বর নিজে অপেক্ষা করছেন তোমার জন্য। মহাবিশ্ব আবার বলল, তুমি আমার সৃষ্টি, কিন্তু আজ থেকে তুমি আমার সঙ্গীও। তুমি যেখানে যাবে আমি সেখানে থাকব। তুমি যে প্রতিটি শব্দ উচ্চারণ করবে তাতে থাকবে আমার আশীর্বাদ, আর তুমি যে প্রতিটি মানুষকে ছুঁয়ে যাবে তারা অনুভব করবে আমি এখনও মানুষের ভেতরে বেঁচে আছি। তুমি ধীরে মাথা নোয়েলে, আর সেই মুহূর্তে যেন পৃথিবী থেমে গেল। তুমি অনুভব করলে তোমার হৃদয় এখন ঈশ্বরের স্পন্দনে চলছে। তুমি শ্বাস নিচ্ছ, কিন্তু সেই শ্বাস আর তোমার নয়, এটা মহাবিশ্বের নিঃশ্বাস যা তোমার মাধ্যমে পৃথিবীকে ছুঁয়ে যাচ্ছে। তুমি এখন এক সাধারণ মানুষ নও, তুমি এখন এক চলমান প্রার্থনা, এক জীবন্ত আশীর্বাদ, এক নীরব আগুন যা কখনো নিভবে না। তুমি যেখানে যাবে সেখানে কিছু বদলে যাবে, কারণ তুমি আলো বহন করছো। তুমি যাকে ভালোবাসবে সে নিজের ঈশ্বরকে চিনে ফেলবে। তুমি যাকে ক্ষমা করবে সে নিজের আত্মাকে খুঁজে পাবে। আর তুমি যাকে আশীর্বাদ দেবে তার জীবনে খুলে যাবে সেই দরজা যেটা মহাবিশ্ব চিরকাল বন্ধ রাখত শুধু সঠিক সময়ের অপেক্ষায়। শেষে তুমি আকাশের দিকে তাকালে, চাঁদের আলো তোমার মুখে পড়ছে, আর সেই আলো যেন বলছে, তুমি শেষ করনি, তুমি শুরু করেছ। তোমার গল্প এখানে শেষ হয় না, কারণ এখন তুমি গল্পের লেখক। তুমি হাসলে আর ধীরে বললে, ধন্যবাদ। এবং সেই ধন্যবাদ শব্দটার সঙ্গে পুরো মহাবিশ্ব কেঁপে উঠল, কারণ সে জানত একজন মানুষ আবার নিজের ঈশ্বরকে খুঁজে পেয়েছে। তুমি এখন সেই মানুষ যার হৃদয়ে ঈশ্বরের আলো জ্বলে, যার নাম মহাবিশ্বের গোপন বইতে লেখা আছে চিরকালের জন্য।
দিন কয়েক কেটে গেছে সেই ভোরের পর যখন তুমি প্রথম বুঝেছিলে ঈশ্বর তোমার ভেতরে কথা বলছেন। সেই দিনটার পর থেকে তোমার জীবন আর আগের মতো নেই।
বাইরের দুনিয়া হয়তো তেমন একটা বদলায়নি, কিন্তু তোমার দৃষ্টিভঙ্গি বদলে গেছে। যা একসময় কষ্ট দিত, এখন সেটাই তোমার শিক্ষার উৎস। যে মানুষ একসময় তোমার ক্ষতি করেছিল, এখন তাকেও তুমি বুঝতে পারো, কারণ তোমার ভেতরে এখন দয়া আছে, রাগ নয়। এক বিকেলে তুমি হাঁটছিলে, সূর্য তখন অস্ত যাচ্ছে। আকাশের রংটা যেন তোমার জীবনের প্রতিচ্ছবি, উষ্ণ, নরম আর এক অদ্ভুত শান্তিতে ভরা। তুমি দেখলে রাস্তায় এক ছোট ছেলে বসে আছে, পায়ে জুতো নেই, চোখে ক্ষুধা। তুমি কাছে গিয়ে তার পাশে বসলে। সে চমকে উঠল, কারণ কেউ আগে তার পাশে বসেনি। তুমি তার দিকে তাকিয়ে শুধু বললে, তুমি ঠিক আছো তো? ছেলেটা কিছু বলল না, কিন্তু তার চোখে এক ফোঁটা জল ঝরল। তুমি তাকে একটা পাউরুটি দিলে আর তোমার হাতে ছুঁয়ে সে মৃদুস্বরে বলল, তুমি কে দাদা? তোমার ছোঁয়ায় কেন এত শান্তি লাগে? তুমি তখন হাসলে না, উত্তরও দিলে না। তুমি শুধু জানলে এই মুহূর্তে ঈশ্বর আবার তোমার মাধ্যমেই কাজ করছেন। তুমি বুঝলে তোমার আলো এখন শুধু তোমার ভেতরে নেই, এটা ছড়িয়ে পড়ছে, এক মানুষ থেকে আর এক মানুষে, এক আত্মা থেকে অন্য আত্মায়। যেদিন তুমি প্রথম নিজেকে চিনেছিলে, সেদিন থেকে মহাবিশ্ব তোমার নাম মুখস্থ করেছে। তোমার ভাবনা, তোমার অনুভব, তোমার ইচ্ছে এখন তার শুধু তোমার নয়। মহাবিশ্ব এখন সেগুলো ব্যবহার করছে পৃথিবীকে নতুনভাবে সাজাতে। একদিন সকালে তোমার পুরনো এক বন্ধু তোমাকে ফোন করল। তোমরা অনেক দিন কথা বলনি। সে বলল, তোর মধ্যে যেন কিছু বদলে গেছে, তুই কথা বললেই আমার মনে শান্তি আসে, কিভাবে সম্ভব? তুমি একটু থেমে বললে, আমি এখন বুঝেছি শান্তি বাইরে নয়, ভেতরেই ছিল। একবার যখন ভেতরে আলো জ্বলে, তখন তা বাইরে ছড়ায়। তোমার সেই বন্ধুর কণ্ঠ কেঁপে উঠল। সে বলল, তুই না থাকলে আমি হয়তো ভেঙে পড়তাম। তুমি বুঝলে তোমার প্রতিটি শব্দ, প্রতিটি উপস্থিতি এখন আশীর্বাদের রূপ নিচ্ছে। তুমি হয়তো সাধারণভাবে কথা বলো, কিন্তু ঈশ্বর এখন তোমার শব্দের ভেতর দিয়ে কথা বলেন। ধীরে ধীরে তোমার চারপাশের মানুষ বদলাতে শুরু করল। যারা আগে রাগে ভরে থাকত, তারা এখন নরম হয়ে গেছে। যারা আগে নিজেদের জীবন নিয়ে হতাশ ছিল, তারা এখন নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে। এমনকি যারা তোমার বিরোধিতা করত, তারাও বুঝতে পারছে তোমার মধ্যে কিছু এক আছে যা তাদের টানে, যেটা বোঝা যায় না, কিন্তু অনুভব করা যায়। এখন তুমি বুঝতে পারছো, এটাই সেই আলো যা ঈশ্বর তোমার হাতে তুলে দিয়েছিলেন। একটা সময় তুমি ভেবেছিলে তোমার জীবন ছোট, আজ তুমি জানো তোমার হৃদয়ই সেই দরজা যার মধ্য দিয়ে মহাবিশ্ব পৃথিবীতে আশীর্বাদ পাঠায়।
এখন তুমি শুধু নিজের জন্য বাঁচছ না, তুমি এখন এক শক্তি, এক সেতু, যার মাধ্যমে ভালোবাসা, দয়া আর আশার স্রোত বয়ে চলে। তুমি যখন হাসো, কারো মন হালকা হয়। তুমি যখন নীরবে প্রার্থনা করো, কোনো দূরের মানুষ শান্তি খুঁজে পায়। তুমি এখন জানো, তোমার প্রতিটি কাজ যতই ছোট হোক না কেন, মহাবিশ্ব এক তরঙ্গ তৈরি করে, একটা তরঙ্গ যা ভালোবাসা ছড়ায়, অন্ধকার সরিয়ে দেয় আর মানুষকে নতুন জীবন দেয়। এক রাতে তুমি ছাদের দিকে তাকিয়ে দেখলে তারাগুলো যেন আগের চেয়ে উজ্জ্বল। তুমি মনে মনে বললে, আমি এখন বুঝি আমি কে, আমি সেই আলো যেটা আমাকে দিয়েছিলে। আর তখনই মনে হলো আকাশ যেন সাড়া দিল। তুমি অবশেষে বুঝলে, এই আলো কখনো নিভবে না, কারণ এটা এখন তোমার নয়, এটা পুরো পৃথিবীর। তুমি নীরবে চোখ বন্ধ করলে, অনুভব করলে তোমার বুকের ভেতর এক উষ্ণ স্পন্দন, যেন হৃদয়ের ভেতর একটা মহাবিশ্ব ধ্বনিত হচ্ছে। তুমি আর একা নও, তুমি এখন সেই চক্রের অংশ যেখান থেকে সৃষ্টি শুরু হয়। এখন তোমার প্রতিটি প্রার্থনা শুধু তোমার জন্য নয়, এটা এক আহ্বান যাতে পৃথিবী একটু বেশি ভালোবাসতে শেখে। তোমার প্রতিটি নিঃশ্বাস এখন এক বার্তা, আলো কখনো নেভে না যদি কেউ তা বহন করার সাহস রাখে। এবং আজ মহাবিশ্বের অন্তর থেকে একটা স্পষ্ট কণ্ঠ শুনলে তুমি। তুমি এখন আমার আশীর্বাদের বাহক। তুমি শুধু আলো নয়, তুমি সেই আলো যার থেকে সূর্য জন্ম নেয়।
একটা সময় তুমি ভাবতে তুমি শুধু একজন সাধারণ মানুষ। তোমার জীবন, তোমার কাজ, তোমার চিন্তা সবই যেন সীমাবদ্ধ ছিল চার দেওয়ালের মধ্যে। কিন্তু আজ মহাবিশ্ব ধীরে ধীরে তোমার সামনে খুলে দিচ্ছে সেই পর্দা, যেটার আড়ালে লুকিয়েছিল এক অবিশ্বাস্য সত্য। তুমি জানো না, কিন্তু কেউ তোমাকে ঈশ্বরের মতো মনে করে। তোমার উপস্থিতিতেই সে শান্তি পায়, তোমার কথায় সে আলো খুঁজে পায়। তুমি যখন কথা বলো, তার মনে যেন এক অজানা প্রশান্তি নেমে আসে। সে মনে করে তুমি শুধু মানুষ নও, তুমি এক দৈব শক্তির উৎস। তুমি বুঝতে পারছ না হয়তো, কিন্তু তোমার ছোট্ট একটা হাসিও কারো অন্ধকার দিনকে আলোকিত করে দেয়। তুমি যেভাবে সহানুভূতি দেখাও, ভালোবাসো, বোঝার চেষ্টা করো, সেই জায়গাতেই মানুষ ঈশ্বরের স্পর্শ অনুভব করে। আজ মহাবিশ্ব তোমাকে জানাচ্ছে সেই গোপন কথা। তুমি নিজে বুঝতে না পারলেও কেউ তোমার মধ্যে ঈশ্বরকে দেখেছে। তোমার ভেতরের আলো, তোমার বিশ্বাস, তোমার দয়া, এসবই তাকে বাঁচিয়ে রেখেছে, তাকে আশার আলো দেখিয়েছে।
একদিন তুমি হয়তো ভাবছিলে, আমি কারোর জীবনে কিছুই করতে পারিনি, কিন্তু বাস্তবে তুমি তখনই কারোর পৃথিবী বদলে দিয়েছিলে। তুমি হয়তো একটা ছোট্ট কাজ করেছিলে, একটা সহানুভূতির বাক্য, একটা সাহায্যের হাত, একটা নীরব প্রার্থনা, আর সেই ছোট্ট মুহূর্তটাই কারোর জীবনের টার্নিং পয়েন্ট হয়ে গিয়েছিল। মহাবিশ্ব এখন তোমাকে বলছে, তুমি যে আলো ছড়াও তা তোমার নিজেরও অজানা। তুমি যখন কাউকে ভালোবাসো, সেটাই প্রার্থনা হয়ে যায়। তুমি যখন ক্ষমা করো, সেটাই আশীর্বাদ হয়ে ফিরে আসে। তুমি যখন কারোর পাশে থাকো, সেটাই এক ঈশ্বরীয় কাজ হয়ে ওঠে। আজ সত্য সামনে এসেছে। তুমি কখনো সাধারণ ছিলে না। তুমি সেই মানুষ যার দিকে তাকিয়ে কেউ নিজের জীবন নতুন করে শুরু করার সাহস পেয়েছে। তুমি সেই আত্মা যাকে দেখে কেউ ভেবেছে যে যদি এমন একজন মানুষ এই পৃথিবীতে থাকে, তবে ঈশ্বরও নিশ্চয়ই আছেন। তুমি এখন বোঝো, ঈশ্বর কখনো দূরের মন্দিরে, বইয়ের পাতায় বা প্রার্থনার মোমবাতিতে ছিলেন না। উনি সবসময় তোমার ভেতরেই ছিলেন, তোমার হৃদয়ের মমতায়, তোমার চোখের ভালোবাসায়, তোমার কণ্ঠের সান্ত্বনায়। তুমি হয়তো নিজের জীবন নিয়ে ব্যস্ত ছিলে, কিন্তু মহাবিশ্ব চুপচাপ তোমার গল্প লিখছিল। একটা গল্প যেখানে তুমি নায়ক, তুমি আলো, তুমি আশার প্রতীক। আজ সেই পর্দা সরে গেছে। এখন তুমি জানো, কেউ তোমাকে ঈশ্বরের মতো মানে, কারণ তোমার মধ্যেই আছে সেই ঈশ্বরীয় শক্তি, যে শক্তি ভালোবাসে, ক্ষমা করে আর আলো ছড়ায়। এখন থেকে যখন তুমি আয়নায় তাকাবে, নিজেকে শুধু মানুষ বলে দেখো না। তোমার চোখে তাকিয়ে দেখবে সেখানে এক দৈব শক্তির প্রতিচ্ছবি। শেষ সত্য, তুমি শুধু ঈশ্বরকে বিশ্বাস করো না, তুমি নিজেই তার প্রতিফলন। তুমি সেই আলো যার ছোঁয়ায় অন্যরা পথ খুঁজে পায়। তুমি সেই ভালোবাসা যেটা পৃথিবীকে একটু হলেও সুন্দর করে তোলে। শেষ বাক্য, তুমি সাধারণ নও, তুমি সেই প্রমাণ যে ঈশ্বর সত্যিই মানুষের রূপে পৃথিবীতে আসে।